জামাত ইসলামের নেতাকে মধুপুরী পীর সাহেব বাধা প্রদান করেছেন বলে যারা ফেসবুক ইউটিউবকে গরম করে রেখেছেন তাদেরকে বলতে চাই, ভিডিওটি আগে পরে টেনে টুনে তারপরে দেখবেন। জামাত ইসলামের নেতাকে যদি মধুপুরী পীর সাহেব কোনো ধরনের বাধা প্রদান করার ইচ্ছা পোষণ করতেন, তাহলে কেন সেই জামাতের নেতাকে সেই উলামা হজরতগণের মজলিসে দাওয়াত করে নিয়ে এসেছেন? সবচেয়ে বড় কথা হচ্ছে, খেলাফত বলেন, চরমোনাই বলেন, জামাত ইসলাম বলেন, এই যে ইসলামিক মাইন্ডেড যতগুলো দল রয়েছে, এই দলগুলো অনেক আগেই আট দল একত্রিত হয়েছে, ইজমা হয়েছে, সমবেত হয়েছে। তাহলে যেহেতু সমবেত প্ল্যাটফর্ম, সেই সমবেত প্ল্যাটফর্মের একজন নেতাকে কেন মধুপুরী পীর সাহেব বাধা প্রদান করবেন? সুতরাং যারা বাধা প্রদান করেছে বলে বলি আওড়াচ্ছেন তাদেরকে বলছি, মধুপুরী পীর সাহেবের এই বক্তব্যটা একটু দেখে নিন।
আমি জামাত শিবিরের লোক আসছিল, তাকেও বলছি, আমাদের বিএনপির লোক আসছিল, তাকেও বলছি, আপনারা যদি ক্ষমতায় যাইয়া কাফের ঘোষণা না দেন, আপনাদের বিরুদ্ধে ঘোষণা করা হবে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে মধুপুরী পীর সাহেব কি বলেছেন। অর্থাৎ মধুপুরী পীর সাহেবের বক্তব্য এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য হুবাহুব মিলে যাচ্ছে। মধুপুরী পীর সাহেবের মনের যেই আকুতি, সেই আকুতি প্রকাশ করার জন্য, জাহের করার জন্য মধুপুরী পীর সাহেব এগিয়ে গিয়েছিলেন জামাত ইসলামের সেই নেতার কাছে। লেকিন এই বিষয়টাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালানো হচ্ছে, মধুপুরী পীর সাহেব জামাত ইসলামের নেতাকে বাধা প্রদান করেছেন। প্রিয় দর্শক, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেটি সুস্পষ্টভাবে একেবারে উচ্চ আওয়াজে এবং সকল ব্যক্তিদের সামনে উচ্চ আওয়াজে যে বক্তব্যটি দিয়েছেন, চলুন সেই বক্তব্যটা দেখে আসি।
কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে, হোক বিএনপি হোক জামাত, যেই ঘোষণা দিবে তাকেই নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় পাঠানো হবে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও চমৎকার বলেছেন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সুস্পষ্ট বক্তব্য হচ্ছে এই, যে বা যাহারা, হোক সে বিএনপি, হোক সে খেলাফত, হোক সে জামাত, হোক সে চরমোনাই, যে বা যাহারা এই কুফফার সম্প্রদায়কে তথা কাদিয়ানি সম্প্রদায়কে কাফের বলে ঘোষণা করবে, আমরা তাদেরকেই নির্বাচিত করব। এই বক্তব্যটি মূলত মধুপুরী পীর সাহেবের আকাঙ্ক্ষিত বা মনের আকুতি ছিল জামাতের সেই নেতাকে বলে দেওয়ার, যে আপনি যদি এই ঘোষণা করতে পারেন তবেই আমরা আপনাকে নির্বাচিত করব, আর যদি আপনি এ ধরনের ঘোষণা না করতে পারেন তাহলে আপনাদের মতো ব্যক্তিদের ক্ষেত্রে কঠিন ভূমিকায় আমরা নিমজ্জিত হব। হ্যাঁ প্রিয় দর্শক, এটি ছিল গতকালকের বিষয়বস্তু। লেকিন এটাকে অর্থাৎ তিলকে তাল বানিয়ে মিডিয়ায় কিছু সংখ্যক ব্যক্তিরা বলিয়া ওড়াচ্ছে। কেন জানেন? এর প্রধান কারণ হচ্ছে ইসলামিক আটটি দল একত্রিত হয়ে গেছে। এখন বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করাটা একদম সহজ। বাংলাদেশে আর কোনো বেপরদায় মেয়েরা চলবে না, বাংলাদেশে আর কোনো জিনা ব্যভিচার ঘটবে না, মদের লাইসেন্স অবশিষ্ট থাকবে না, পতিতালয়ের লাইসেন্স অবশিষ্ট থাকবে না, হ্যাঁ আরও যত ধরনের বাজে অশালীন কাজকর্ম আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। এই চিন্তায় যারা বিভোর তারাই মূলত চাচ্ছে আটটি দলকে ছিন্ন ভিন্ন করে দিয়ে, আটটি দলকে খান খান করে দিয়ে কোনোভাবে যদি একবার এদেরকে আলাদা প্ল্যাটফর্মে আবার ফেরত পাঠানো যায় তবেই তো আমরা সফল। আর এক্ষেত্রে যারা কাজ করছে তারা হচ্ছে ফেসিস্টের দূষর এবং তারা হচ্ছে এথিস্টের দূষর। মনে রাখবেন, বাংলাদেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয় তবে আপনার মেয়ে, আপনার সন্তান এবং আপনি, আপনার জীবন, আপনার ধন সম্পদ, টাকা পয়সা সব কিছুই সেফ থাকবে। আর যদি বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম না হয় তাহলে বিগত সতেরোটি বৎসর যেভাবে ফেসিবাদ, জুলুমের, নির্যাতনের স্টিম রোলার আপনাদের উপরে চালিয়েছে তার থেকে দ্বিগুণ হতে যাচ্ছে, মনে রাখবেন। তাই প্রিয় দর্শক, ইদারুদার কান না লাগিয়ে ইসলামী হুকুমত কিভাবে কায়েম করা যায় সেই চিন্তা, সেই স্বপ্ন, সেই ভাবনায় নিমজ্জিত থাকুন। পরিশেষে বলছি, হাদিস অস্বীকারী এবং কাদিয়ানি সম্প্রদায় এরা উভয়ই ভাই ভাই। সুতরাং সংসদ থেকে এদের ব্যাপারে কাফেরের ঘোষণা চাই, আইন চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।